তোমার সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী কে জানো? না, সে তোমার বন্ধুর মতো মুখোশ পরা মানুষ না। না, সে কোনো সফল ব্যক্তি না যাকে তুমি হিংসে করো। সে কিছু না, কিন্তু একই সঙ্গে সে সবকিছু। তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হলো তুমি নিজেই। হ্যাঁ, সেই তুমি যে কাল রাতে অজুহাত দেখিয়ে পড়াশোনা ফেলে ঘুমিয়ে পড়েছিল, যে আজ সকালে জিমে যাওয়ার কথা ভেবে আবার বিছানায় ঢুকে পড়েছিল। তোমার প্রতিদ্বন্দ্বী সেই তুমি যে নিজের স্বপ্নকে বারবার ভয় পায়, যে চেষ্টা না করেই হেরে যায়, যে ভাবে কাল থেকে শুরু করব, আর সেই কাল আর কখনো আসে না। কিন্তু একটা কথা শুনে রাখো, যেদিন তুমি সিদ্ধান্ত নেবে তুমি আর পিছনে ফিরবে না, সেদিন থেকেই শুরু হবে তোমার জয়। নিজেকে হারিয়ে আবার নিজেকেই খুঁজে পাওয়ার গল্প। প্রতিদিন একটুখানি ভালো হও, গতকালের নিজেকে একটু একটু করে হারাও। কারণ যখন তুমি নিজেকেই হারাতে শিখবে, পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। তোমার যুদ্ধ বাইরের কারো সাথে নয়, এই যুদ্ধটা শুধু তোমার, তোমার ভেতরের তুমির সঙ্গে। নিজেকে জয় করো, তবেই জগৎ তোমাকে হারাতে পারবে না।